কিরে সৌরভ ভাই, কাজ করছিস নাকি?
হ্যাঁ রে ভাই, কাজ হচ্ছে, আয় বাড়ির ভিতরে আয়।
ভাই তুই তোর জীবনটাকে নষ্ট করছিস।
আরে না রে ভাই শোন, বাপ মা মরা ভাই আমার, একা ছোট থেকে মানুষ করেছি। ও জীবনে পেলে বড় হলে আমার মতন খুশি আর কেউ হবে না রে ভাই। অনেকদিন পরে এসছিস, একটু জল খাবি, চল। কই রে ভাই রাজ, তোর তোতন দাদা এসছে অনেকদিন পর, একটু জল নিয়ে আয়।
হ্যাঁ দাদা আসছি। আরে তোতন দা যে অনেকদিন পরে এসছো, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো আছি।
বড় বড় অনেক বড় হয়।
থাক ভাই থাক, যা।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভাইটাকে ভালো করে মানুষ করেছিস, মানুষের মতন মানুষ করেছিস।
আরে ভাই ওইটাই তো আমার একটাই স্বপ্ন, তোরা তো সবই জানিস ভাই, ও ছাড়া আমার আর জীবনে কেউ নেই। ওকেই মানুষের মতন মানুষ করার চিন্তা ভাবনা আছে আমার। যাক দেখি ভগবান কি করে।
তাহলে ভাই, ভাইকে তো ভালোই মানুষ করলি, তাহলে কি সিদ্ধান্ত আছে করা?
হ্যাঁ ভাই সিদ্ধান্ত তো তুই জানিস, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটাই আমার শেষ ইচ্ছা। আর সেই সূত্রে আমি আমার ভাইকে পুলিশ অফিসার বানাবার সিদ্ধান্ত নিয়েছি, আর ওকে সেই রকমই দায়িত্ব হিসাবে গ্রহণ করেছি, শিক্ষা দিয়েছি, যে শিক্ষায় ও পুলিশ অফিসার হওয়ার যোগ্য, উপযুক্ত যোগ্য হয়ে ওঠে।
দাদা আমি একটু বেরোচ্ছি। তোতন দা তুমি অনেকদিন পরে এসছো, আমি একটু বেরোচ্ছি দাদা, থাকবে খাওয়া দাওয়া করে তারপর যাবো।
ঠিক আছে ভাই।
সাবধানে যাস ভাই।
হ্যাঁ দাদা তুমি থাকবে।
কোনো কথাই চলবে না, মালটা যাচ্ছে।
দাদা তাহলে মালটা কাজে সটকে দিই।
হে বিজয়, দাদাকে ফোনটা লাগা, মালটাকে আজকে সালটা দেবো।
হ্যালো।
হ্যাঁ দাদা, সৌরভের ভাইকে আজকে একা পেয়েছি, মালটাকে সালটে দেবো।
না দা, মালটাকে আমি নিজের হাতেই খতম করবো আজকে রে। তোরা আছিস কোথায় বল, আমি এক্ষুনি আসছি।
আরে দাদা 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 সালাম। সালাম দাদা।
এই মালটা কোথায় বল?
দাদা মালটাকে ফলো করেছি, ওইদিকে গেছে হেঁটে হেঁটে।
ওইদিকে চল চল, গাড়িতে বস দেখি মালটাকে আজকে রে সেটা দেবো।
হ্যাঁ।
চল। এই শালা, এই এবার কোথায় যাবি? ডাক তোর কোন দাদা আছে এবার আজকে রে। আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
সৌরভের ভাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, একটু সৌরভের খবর দিতে হবে এক্ষুনি খবর।
দাদা আমার মারছো কেন? আমি কি দোষ করেছি?
এই সর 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 সর। এই তুই সালা দোষ করিনি, তুই সালা দোষ করিনি, দোষ করেছে তোর দাদা।
আমি কি দোষ করেছি দাদা? আমার মারছো কেন?
সৌরভদা সৌরভদা সৌরভদা, কয়েকটা গুন্ডা তোমার ভাইকে ধরে মারছে।
কি বললি? আমার ভাইকে মারছে? চল তো দেখি।
তোর দাদা তোকে নিয়ে অনেক স্বপ্ন রে, তোকে পুলিশ অফিসার করবে। আমি তোর পুলিশ অফিসার আজকের ঘুচিয়ে দেবো।
চল আমার ভাইকে চল।
দাদা,
তুই আমার ভাইকে মেরেছিস? ভাই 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 ওঠ, ওঠ ভাই ওঠ। তোর কে মেরেছে বল? কে কি করেছে বল?
কে মেরেছে?
ওঠ ভাই ওঠ, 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 বল।
ওঠ ওঠ ওঠ।
এই, আমার ভাইকে কে মেরেছিস?
আমি রে, আমি আমি মেরেছি তোর ভাইকে। কি করবি তুই? এই আজকে সারা দুটোকে একসাথে পেয়েছি, চল দুটোকে খালাস কর।
এই এই দুনিয়াতে সত্যিকারের ভাগ্যবান সেই যার জীবনে এইরকম একটা মিষ্টি ভাই আছে। আর ভাই মানে শুধু রক্তের সম্পর্ক নয়, ভাই মানে নির্ভরতার আরেক নাম। ছোট ছোট খুনসুটি থেকে শুরু করে বড় বড় স্বপ্ন, সবকিছুর সাথে ভাই জড়িয়ে আছে। আমি নিজেকে সবসময় সৌভাগ্যবান মনে করি, যার কারণে ভগবান আমাকে এইরকম একজন ভাই দিয়েছে। সে সত্যি আমার ভরসা, আমার সব থেকে সুন্দর উপহার। আর এই ভাইয়ের গায়ে যদি তোরা কেউ একচোট আঁচল লাগিয়েছিস, তাহলে তোদের কাউকে আমি ছেড়ে কথা বলবো না।
এই শহর, এই মানুষ, এদেরকে আমি ভয় দিয়েই নিয়ন্ত্রণ করি। নায়করা আসে, চিৎকার করে, লড়াই করে, কিন্তু শেষে ভয়টাই থেকে যায়। আর ভয় মানেই আমি।
এই ভয় হয়তো শক্তিশালী, কিন্তু আশা আর শক্তিশালী। তুই মানুষের আশা কেড়ে নিতে চাস, আর আমি আমি সেই আশাকেই ফিরিয়ে দিতে এসেছি।
এই তোকে হারানোটাই আমার উদ্দেশ্য নয় রে, তোকে ভাঙাটাই আমার জয়। আজকের পর নায়করা থাকবে শুধু গল্পে, আর ভিলেন ভিলেন থাকবে ইতিহাসে।
এই তুই ইতিহাস নয়, তুই হলি একটা অভিশাপ। আর আজকের দিনেই তোর এই অভিশাপকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেব।
এই মার শালাকে। এই শালা আমাদের লোকদের মারা, তোকে জানা শেষ করে দেবো আমি।
এই বন্দুক বাচ্চারা খেলে, আগে খেলতাম, আর এখন আমার এই হাত দুটোই কাফি।
এ এ
সালা আমার ভাইকে তোরা জানে মারতে আসছিলিস, তোদের এই দুনিয়া থেকে সালা ছড়িয়ে দিলাম। ভাইয়ের মতন আপন বন্ধু দুনিয়ায় কেউ হয় না রে। ভাই ভাই হয়।